একটার দিকে বলল যে শিগগিরই তোমরা এ করো, কবর খোঁজার ব্যবস্থা করো। আমি বললাম যে হঠাৎ করে কয়টা? কয় একটা না চারটে, কখনো বলে চার পাঁচটা খুঁজো, কখনো বলে চারটে খুঁড়ো, কখনো বলে যে দশ বারোটা খুঁড়ো, তোদের বংশশুদ্ধ সব শেষ করা হয়েছে, তাড়াতাড়ি কবর খোলার ব্যবস্থা করো। জাতির জনক বঙ্গবন্ধু তার দাফন কাজ হলো পাঁচশো সত্তর সাবান আর মার্কিন কাপড় দিয়ে। পাঁচশো সত্তর সাবান দিয়ে হলো গোসল, আর তার কাপড় জানাজার কাফনের কাপড় হলো মার্কিন কাপড়। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে ভোরবেলায় ঢাকার থেকে আমার একটা ফোন আসে। আমার বড় ভাই উনি ফোন করে যে বত্রিশে সব শেষ, টুঙ্গিপাড়ার অবস্থা কী? রেডিওতে শুনতে পাচ্ছি যে বঙ্গবন্ধু সপরিবারকে হত্যা করা হয়েছে, আমি মেজর ডালিম বলছি। তখন আমরা থ হয়ে গেলাম। এই সংবাদ শোনার পরে কারো মুখে কোনো ভাষা নেই, কোনো কথা নাই, কি করা যায়? বিশ্বাস হচ্ছিল না যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে বাঙালি হত্যা করতে পারে। হ্যাঁ, এই ভাষাটা শোনার পরে তো যে অবস্থা হইল এটা কাউকে তখন বুঝাইতে পারো না, স্তব্ধ হয়ে গেলাম। কোনো কি করব, হতাশার ভিতরে কি করা যায়। দু চারজন যারা আসতেছিল ওই সংবাদ শোনার পরে আমাদের বাড়িতে দেখা গেল মুহূর্তের ভিতর অনেক লোকের ভিড় হয়ে গেল। আমাদের এখানে যোগাযোগের ব্যবস্থা একমাত্র পাকিস্তান সময় বঙ্গবন্ধু যখন প্যারালে মুক্তি পায় তখন যোগাযোগের সময় জন্য একটা ওয়ারলেস সেট এখানে পাক পাক সরকার একটা ওয়ারলেস সেট এখানে বসায় ঢাকার সঙ্গে যোগাযোগের ব্যবস্থা করে। আমি তখন ওয়ারলেসের অফিস ঘরে যেয়ে ঢাকার সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা করলাম। পরবর্তী পর্যায়ে আমার বড় ভাই বলল যে হ্যাঁ শিওর, তুমি শিওর হয়ে যাও, আমি শিওর হয়ে বলতেছি টুঙ্গিপাড়ার অবস্থা কি বলো, আমাদের এখানে বত্রিশে সব শেষ। হ্যাঁ, তারপরে মানে শিওর হতে পারলাম যে সঠিক হতে পারলাম যে বঙ্গবন্ধু জাতির জনককে সত্যিকারেভাবে হত্যা করেছে। দশটা এগারোটা বারোটার দিকে যে ওসি সাহেব একটু আগ কিছু সময় দশটার দিকেও ভালো ব্যবহার করতেছিলেন, পরবর্তী পর্যায়ে দেখলাম যে উনিও খুব ব্যস্ত, চারিদিকে পুলিশের অ্যাটিটিউড এবং মুভমেন্ট খুবই কঠোর এবং কঠিনভাবে আনাগোনা করতেছে। এগারোটা বারোটার দিকে ওসি সাহেব আমাকে ডেকে বলল যে কবরস্থান দেখাও। তখন আমি আমার মুরব্বী চাচা ছিলেন, বাবাও ছিলেন, বাবাকে নিয়ে চাচাকে নিয়ে ওসি সাহেব কথা বললেন। বলার পরে আমাদের নতুন একটা কবরস্থান ফজিলাতুন্নেসা করছিলেন, ওই কবরস্থানটা ওসি সাহেব ঘুরে দেখলেন। পুরানো দুটো তিনটা পারিবারিক কবরস্থান আমাদের, এগুলি সব ঘুরে দেখলেন। একটার দিকে বলল যে শিগগিরই তোমরা এ করো, কবর খোঁজার ব্যবস্থা করো।
আমি বললাম যে হঠাৎ করে কয়টা? কয় একটা না চারটে, কখনো বলে চার পাঁচটা খুঁজো, কখনো বলে চারটে খুঁড়ো, কখনো বলে যে দশ বারোটা খুঁড়ো, তোদের বংশশুদ্ধ সব শেষ করা হয়েছে, তাড়াতাড়ি কবর খোলার ব্যবস্থা করো। তখন কোনো ভাষা নাই, কোনো কথা নাই, কি বলবো, কারণ কান্না চোখেতে জোরে কান্না আসতেছে, কান্না কাঁদতে পারতেছি না ভয়তে, যে কি হলো। জাতির জনক বঙ্গবন্ধু সারাটা জীবন যে বাঙালির জন্য সংগ্রাম করে গেছে, সারাটা জীবন যে বাঙালি জাতিকে নিয়ে ভাবছে, সারাটা জীবন বাংলার মানুষের মুক্তির জন্য যে সে কল্পনা করেছে, নিজের জীবনে কোনো সুখ আহ্লাদ উপভোগ করে নাই, নিজের ঘর সংসার বলতে কিছুই দেখে নাই, শুধু বাংলার মানুষ, বাংলার মানুষের কিসে মুক্তি হবে, এইটাই ছিল বঙ্গবন্ধুর একমাত্র চিন্তা। দুঃখী মানুষের মুখে কিভাবে হাসি ফুটাবো, কিভাবে এদেশের মানুষ অন্ন অন্ন বস্ত্রের ব্যবস্থা করব, অনাহারের মানুষের কিভাবে তাদের রিজিকের সংস্থা যোগাবে, এই চিন্তা ভাবনা লয়ে সারাটা জীবন যে লোকটা সংগ্রাম করলো, যে একটা দেশ স্বাধীন করলো, তাকে কি করে বাঙালি, তাকে কি করে মারতে পারে ভেবে তখন কোনো পথ দিশহারা হয়ে ক্রন্দন, চোখ দিয়ে পানি আসতেছে, পানিও বের করতে পারতেছি না ভয়তে। এর মাঝে তখন দেখতে পেলাম যে এক একটা দেড়টা আনুমানিক, হ্যাঁ, একটা হেলিকপ্টার এসে নামলেন। হেলিকপ্টার আসা নামার পরে আমি ওখানে আমাদের পারিবারিক কবরস্থানের যে কবর, মানুষ মরে গেলে যে খুঁজত, মফেল চৌকিদার ছিলেন, ওনাকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসলাম যে মফেল ভাই এরকম এভাবে কবর খুঁজতো। গ্রামের দুই চারজন লোককে ডাকলাম, কিছু লোক দুই চারজন ওখানে উপস্থিত হলো। আর বঙ্গবন্ধু বাবা মার সমাধিসৌধে যেটা এখন ওই কবরস্থান, জহুরুল হক কন্ট্রাক্টরের কিছু লোক ছিল, তারা ওইটা নির্মাণ করতেছিল, টাইলস শ্বেত পাথরে বসাচ্ছিল। যশোর বিভিন্ন জায়গায় পনেরো বিশ জন লোক ছিল। ওর মাঝে কয়েকটা লোক খুব ধার্মিক ছিল, নামাজ পড়ল, ওরাও এসে তখন কবর খোঁজার কাজে লেগে গেল। আমাদের স্থানীয় লোকজন কিছু উপস্থিত। এর মাঝে আমার চাচা আমাকে ইশারা দিয়ে বলল যে তুই এখনও এখানে দাঁড়ায় আছিস, বুঝিস না কিছু, সরে যা। তখন আমি সরে গেলাম। সরে যাওয়ার পরে লাশ বঙ্গবন্ধুর কফিনে করে হেলিকপ্টার থেকে নামায় কফিনে করে বঙ্গবন্ধুর পারিবারিক গোরস্থান যেটা, বাবা মার কবর যেটা, ওখানে এনে রাখার পরে ওই অবস্থায় ওরা চাচ্ছে যে চট করে হুট করে যত তাড়াতাড়ি হোক বঙ্গবন্ধুর দাফন কাজ শেষ করে ওরা চলে যাবে। হ্যাঁ, বলছে যে সময় নেই, যেভাবে কবর খোঁড়া হয়েছে ওই কবরেই জানাজার করার প্রয়োজন নেই। তখন আমাদের মসজিদের ইমাম সাহেব যে বললেন যে না, শহীদের লাশ হলে পরে তার গোসলের প্রয়োজন হয় না, আপনারা স্বীকার করেন যে বঙ্গবন্ধু শহীদ হয়েছে তাহলে লাশের গোসলের প্রয়োজন, আর যদি স্বীকার না করেন তাহলে লাশ গোসল ছাড়া আমি জানাজা পড়াইতে পারবো না। এটা সম্পূর্ণ ইসলামের বিরোধীরা, হ্যাঁ, ইসলামের বিধানে নাই যে মুসলমানের যা গোসল না দিয়ে জানাজা, এটা আমি পড়াইতে পারবো না।
ইমাম সাহেবকে তখন বললেন যে কতটুক সময়ের ভিতরে আপনি জানাজা করতে পারেন, পাঁচ মিনিট সময়ের ভিতরে আপনি কি গোসল দিতে পারবেন? বলে যে হ্যাঁ। উনি সাহসের সাথে বললেন যে হ্যাঁ, আমি পাঁচ মিনিটের ভিতর গোসল গোসল করাতে পারবো, লাশকে গোসল করাতে পারবো এবং আমি জানাজারও পাঁচ মিনিট দশ মিনিট সময় দিলে আমি সব কিছু কমপ্লিট করতে পারবো। এরপরে গোসলের ব্যবস্থা হলো। দুঃখের বিষয় কি, আমরা রেড ক্রিসেন্টের গরিব লোক মরে গেলে মার্কিন কাপড় দিতাম, সেই সমস্ত কাপড় তাড়াতাড়ি কোথায় পাওয়া যাবে, কাফনের কাপড় এখান থেকে পাটগাতি বাজার যেতে হলে আধা ঘন্টা সময় লাগবে, পায়ে হেঁটে ছাড়া যাওয়া যেত না। যোগাযোগের নৌকা আর হাঁটার পথ ছাড়া কোনো পথ ছিল না, ধারে কাছে কোনো কাপড়ের ব্যবস্থা নেই। হাসপাতাল রেড ক্রিসেন্ট হাসপাতালে থেকে সায়রা খাতুন রেড ক্রিসেন্ট হাসপাতাল থেকে ওই মার্কিন কাপড় এনে, আর ছোট্ট একটা দোকান ছিল ওখান থেকে পাঁচশো সত্তর সাবান এনে বঙ্গবন্ধু দাফন কাপড়ের কাজ শেষ করা হলো। যার বাবা দাদা অবস্থা সম্পূর্ণ ব্যক্তি ছিলেন, যার শ্বশুর যার দাদা শ্বশুর জমিদার ছিলেন, বংশধর জমিদার, জাতির জনক বঙ্গবন্ধু, তার দাফন কাজ হলো পাঁচশো সত্তর সাবান আর মার্কিন কাপড় দিয়ে। পাঁচশো সত্তর সাবান দিয়ে হলো গোসল, আর তার কাপড় জানাজার কাফনের কাপড় হলো মার্কিন কাপড়। এরপরে যখন ওরা অতি দ্রুত তাড়াতাড়িভাবে সেরে ফেলে, চারিদিকে লোকজন এসে ভিড় করছে, কি করা যায়, পুলিশ আর্মি ঘিরে ফেললো আমাদের বাড়ির চারিপাশ, কাউকে ঢুকতে দেওয়া হলো না। হাজার হাজার লোক গ্রামে ভরে গেছে যে আমরা মানে কি কি করব কি করব। ওরা ভীতু ছিল। ওই দিন যদি কোনো নেতার কোনো একটা কমান্ড আমরা পেতাম তাহলে আমিও ঝাঁপায় পড়তাম। আমরা ভাবতেছিলাম যে কোনো একটা মুরব্বী, কোনো একটা গার্জিয়ান কেউ একটা নির্দেশ দিক, তারপরেও প্রস্তুতি নিতে চেষ্টা করেছিলাম, কিন্তু কাছে আসতে আমাদেরকে কাউকে দেয়নি। আমরা যুবক যারা ছিলাম একভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে যা হয় হবে, আমরা ওদের পরে ঝাঁপায় পড়ব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনো একটা লিডার, কোনো একটা নেতা, কোনো একটা মুরব্বী সেদিন আমরা একটা কমান্ড পাইনি। হ্যাঁ, কমান্ড দেওয়ার মতো একটা নেতা আমরা খোঁজ করতেছিলাম। আমি তখন ছোট ছিলাম, তারপরেও আমরা বেশ কিছু আমার বংশের ভাই ব্রাদার যারা ছিলাম তখন আমরা প্রস্তুত নিতাম। অনেকেই মরে গেছে, যে মেয়র মরে গেছে, যে আমার আর চাচাতো ভাই মরে গেছে, ইউনূস মির্জা কায়ম আজম, আমরা সবাই মিলেই বলতেছিলাম যে আসো আমরা এর প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করি। কিন্তু কোনো কমান্ড নেই, কোনো কাছে ঘিঁচতে পারতেছি না, ধারে আসতে দিচ্ছে না, কি করা যায়? এর পরবর্তী পর্যায়ে ওরা করলো যে কবর দিয়ে ওখানে কারফিউ দিয়ে রাখলো চব্বিশ ঘন্টার ভিতরে। চব্বিশ ঘন্টা কেন, তারপরে ওখানে কাউকে আসতে দেয় না, পুলিশ ওখানে কাউকে যেতে দিত না। হঠাৎ করে বঙ্গবন্ধুর কবর একদিন দেখতে পেলাম, একটা ম্যানেজার ছিল বাড়িতে, বৈকুণ্ঠবাবু, এসে বলল কবরটা ভেঙে গেছে, আমি তো হিন্দু, কবরের কাছে যেতে পারবো না। আমি এবং আমার এক চাচা ছিল সে যে শুক্রবার দিন নামাজ পড়ে আবার ওই কবরকে সুন্দর করে মাটি দিয়ে ঢেকে দিলাম।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।